হাওড়া ব্রিজ তৈরির পরিকল্পনা প্রথম শুরু হয় 1859 সালে। সেই সময় কলকাতা ও হাওড়ার মধ্যে যাতায়াতের জন্য হুগলি নদীর উপর একটি ভাসমান পন্টুন ব্রিজ ছিল। ব্রিটিশ সরকার এই ব্রিজটিকে লোহার ব্রিজ দিয়ে প্রতিস্থাপন করতে চেয়েছিল, কারণ এই পন্টুন ব্রিজটি নদীর জাহাজ চলাচলকে বাধা দিত। কিন্তু তখন অনেক ইঞ্জিনিয়ার এই প্রস্তাব নিয়ে দ্বিধায় ছিলেন। এমনকি নদীর স্রোত, মাটির প্রকৃতি নিয়ে অনেক গবেষণা করা হয়। এক পর্যায়ে শোনা যায়, ইঞ্জিনিয়াররা নাকি হাওড়া ব্রিজের পাইল তৈরির জন্য নদীর তলদেশে বাঁশের কাঠামো ব্যবহার করার প্রস্তাব দিয়েছিলেন। কিন্তু এই ধারণাটি সফল হয়নি। এরপর প্রায় 70 বছর কেটে গেল, কিন্তু কোনো লোহার ব্রিজ তৈরি হল না। প্রথম বিশ্বযুদ্ধের কারণে ব্রিজ তৈরির কাজ বারবার বাধা পায়। 1926 সালে ব্রিটিশ সরকার নিউ হাওড়া ব্রিজ অ্যাক্ট পাশ করে এবং ব্রিজ তৈরির কাজ শুরু হয়। 1943 সালেই নতুন ব্রিজটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এটি ছিল বিশ্বের তৃতীয় বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ। এর বিশেষত্ব হল, এই ব্রিজটি তৈরি করতে কোনো নাট বোল্ট ব্যবহার করা হয়নি, পুরোটাই লোহার রিভেট দিয়ে জোড়া লাগানো। ব্রিজের মূল কাঠামোটি এমনভাবে তৈরি করা হয়েছে যা নিজের ভার বহন করতে পারে এবং এর নিচে কোনো স্তম্ভ নেই। ব্রিজটি তৈরির সময় এক বিরাট চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল নির্মাতাদের। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন চলছে। জাপানিরা কলকাতা বন্দরের ওপর বোমা ফেলে। অনেক আশঙ্কা ছিল যে ব্রিজেও বোমা পড়তে পারে, কিন্তু সৌভাগ্যবশত ব্রিজের উপর কোনো আঘাত আসেনি। হাওড়া ব্রিজ শুধু দুটি শহরকে যুক্ত করে না, এটি লক্ষ লক্ষ মানুষের জীবনের অংশ। প্রতিদিন প্রায় লক্ষাধিক মানুষ ও অসংখ্য গাড়ি এই ব্রিজ দিয়ে পারাপার হয়। ভোরের আলোয় যখন ব্রিজটি কুয়াশায় ঢাকা থাকে আর সন্ধেবেলায় যখন হাজার আলোয় ঝলমল করে, তখন এটি দেখতে সত্যিই অসাধারণ লাগে। এই ব্রিজ নিয়ে কত সিনেমা হয়েছে, কত গান তৈরি হয়েছে তার হিসেব নেই। এটি শুধু একটি স্থাপত্য নয়, এটি কলকাতার সংস্কৃতি, ইতিহাস ও জীবনের প্রতীক। হাওড়া ব্রিজ কলকাতার ঐতিহ্যকে আজও সগৌরবে বহন করে চলেছে।